তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন।
নমস্কার, Santanu Hazra.
এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন।
দেখলেন তো, বাংলাদেশের নুন আয়োডিন সব গেল। বাংলাদেশ তার যে স্বাস্থ্যের যে ইনফ্রাস্ট্রাকচার এখন 100 বছর পিছিয়ে আছে ভারতের চেয়ে। ওখানে হার্টের বা কিডনি বা চোখ এর সর্বোচ্চ পর্যায়ে যে চিকিৎসা সেটা ওখানে হয় না, ওদেরকে ভারতে আসতেই হয়। এবং ভারতে প্রত্যেক দিন লক্ষ মানুষের ছানি অপারেশন হয়, কোনোটা বিনা পয়সা হয়, কোনোটা আবার 1 লাখ টাকাও লাগে। ওই যে যেমন পায় দেয়, যে যেমন দিতে চায় সে তেমন দেয়। তো বাংলাদেশের পুরো সুযোগটাই নেয়। এবং যেটা আজকে ভয়ঙ্কর তথ্য উঠে এসছে সেটা হচ্ছে গিয়ে আগস্ট বিপ্লব, অর্থাৎ কোটা আন্দোলনের জন্য যে ছাত্ররা দেশ জুড়ে ধর্মঘট আন্দোলন করছিল এবং এর প্রতিপক্ষ বলতে নিজের দেশই, নিজের দেশের বিরুদ্ধেই স্বাধীনতার আন্দোলন করছিল, ভাঙচুর চুরছিল। যে যে জিনিস ওই গরিব দেশে তৈরি করতে বহু টাকা, বহু সাহায্য, বহু ভিক্ষা করতে হয়েছে, সেই পাতাল রেল, সেই বড় বড় সরকারি অফিস আদালত সব ভেঙে চুরে নষ্ট করে দিয়েছে। পুলিশ বাধা দিয়েছে, টিয়ার গ্যাস ফাটিয়েছে, কাঁদানে গ্যাস দিয়েছে। শুধু এই টিয়ার গ্যাস আর কাঁদানে গ্যাসের ধোঁয়ায় প্রায় 26,000 ছাত্রের চোখের রেটিনা নষ্ট হয়ে গেছে। তারা ধোঁয়া দেখছে। এই রেটিনা চিকিৎসা ভারতবর্ষে হয়, ওদের দেশে হয় না। ভারতবর্ষে যে আধুনিক যন্ত্রপাতি আছে হাসপাতালগুলোতে, সেখানে ওই ধরনের একটা অপারেশনের খরচ ওদের জন্য নেওয়া হয় মাত্র 50,000 টাকা। আমাদের এখানে তো অনেকে ফ্রিতেও করায়। আর ভারত ব্যতীত লাহোর করাচি যতই বলুক কোথাও হয় না, আর সিঙ্গাপুরে হয়। সেখানে কোনো বাঙালিকে, কোনো বাংলাদেশি লোককে চোখের অপারেশন করাতে গেলে 5 থেকে 7 লাখ টাকা মিনিমাম লাগে, যেটা সম্ভব নয়। কিন্তু ভারতে আসলে 50,000-এ হয়ে যাবে ওই রেটিনা চিকিৎসাটা করতে। তো ওদের অন্তর্বর্তী সরকার বলেছিল ওই 50,000 টাকা যতজনের চোখ নষ্ট হয় সবাইকে দেওয়া হবে। তাই ভগবান, ভারতে তো ভিসাই দেওয়া হবে না, ভারতে তো চোখের চিকিৎসাই করা হবে না, তাহলে একটা পুরো জেনারেশন অন্ধ হয়ে যাবে ওদের।
তো ওই জন্যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এতে কোনো চিকিৎসা, চোখের চিকিৎসা যেটা আশু দরকার ওদের, ওই 15 দিনের মধ্যে ওই ছেলেগুলোকে কলকাতায় আসতে হবে, আদারওয়াইজ অন্ধ হয়ে যাবে পুরো। এছাড়া হার্টের চিকিৎসার কোনো বন্দোবস্ত ঢাকায় বা চট্টগ্রামে নেই। আছে সে আমাদের এখানে 60-70 বছর আগে যেগুলো হতো সেগুলো আছে। আরেকটা হচ্ছে কি ক্যান্সারের চিকিৎসা। আমাদের দেশে যে ক্যান্সারের চিকিৎসা হয় তাতে আর্লি স্টেজে ধরা পড়লে বাঁচে, কিছুজন বাঁচে, কিছুজন ভয়েই মরে যায়। আর লেট করে যারা চিকিৎসা করে তাদের মধ্যে 40% বাঁচে। বাংলাদেশের এখন যে চিকিৎসা ব্যবস্থা আছে তাতে কেউ বাঁচবে না, কেউ বাঁচে না, ক্যান্সার নাম শুনেই মরে যায়, ই আল্লাহ ই আল্লাহ করে মরে যায়। তাহলে এই যে রাত দিনই ভারত বিদ্বেষ, ভারতকে কচুকাটা করবে, তো ওদের কে চিকিৎসা দেবে? আমাদের এখানে বাংলাদেশিদের চিকিৎসা করার জন্যে হাজারে হাজারে নার্সিংহোম তৈরি হয়েছিল, প্রচুর টাকা মুনাফা হতো। তার নিজে থেকে বলছে আমরা বাংলাদেশিদের চিকিৎসা করাবো না। কাগজে বেরোচ্ছে, নানান রকম মিডিয়াতে দেখানো হচ্ছে যে এখানকার ডাক্তাররা বাংলাদেশিদের চোখের চিকিৎসা করবে না, কোনো চিকিৎসাই করবে না, হাসপাতালে নো এন্ট্রি, এ তো বিশাল নো এন্ট্রি বলেছে। আরেকটা প্রসঙ্গক্রমে আরেকটা কথা বলে দিই যে ভারতে বহু অশান্তি আছে। ভারত 75টা নদী যেগুলো বাংলাদেশ দিয়ে বই জল দিচ্ছে, 75টা নদীকে বাঁধ দিয়েছে। বাঁধ দিয়ে দিলেও শুকিয়ে মরে যাবে, বাঁধ বন্ধ করে দিলে, আবার বর্ষার সময় ছেড়ে দিলে পরে ডুবে মরে যাবে। তাই এই কাণ্ড করে যে গত কয়েকদিন যাবৎ যে হারে গালিগালাজ, যে হারে অনিষ্ট হিন্দুদের উপরে করছে, তাতে কেউ ওদের জল দেবে, কেউ ওদের চিকিৎসা দেবে? দেবে না। তো দেখা যাক, একটা জেনারেশন পুরো অন্ধ হয়ে থাকতে হবে ওদের। ধন্যবাদ।